আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা পরিত্যক্ত সুইমিং পুলে নিয়ে আসছি, যেখানে এক মায়ের এক সন্তান যারাই গোসল করার চেষ্টা করছে তারাই এখানে ভয়ানক জিনের আক্রমণের শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। এই পরিত্যক্ত সুইমিং পুলে সাহস আছে কারো এই সুইমিং পুলটায় গোসল করার? আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি অ্যানিভার্সারি। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে একটা পরিত্যক্ত সুইমিং পুলে যাচ্ছি, যেখানে এক মায়ের এক সন্তান বহু বাচ্চা ইন্তেকাল করছে আচমকাভাবে, অর্থাৎ কোনো কারণ ছাড়াই তারা পানির নিচে ডুবে ইন্তেকাল করছে। বিশেষ করে এক মায়ের এক সন্তান। আমাদের বাংলাদেশে যেমন প্রচলিত আছে এক মায়ের এক সন্তান অনেক ঝুঁকিতে থাকে, ঠিক তেমনি শুধু বাংলাদেশে সারা বিশ্বে কিন্তু এক মায়ের এক সন্তানরা ঝুঁকিতে থাকে, যেমন আমি। তাহলে চলেন সেই ভয়ানক সুইমিং পুলে যাওয়া যাক। চলেন যাওয়া যাক সেই পরিত্যক্ত সুইমিং পুলে, যেখানে কোনো এক মায়ের এক সন্তান গিয়ে সুস্থ মতো ফেরত আসতে পারেনি। আমি চলে আসছি সেই পরিত্যক্ত সুইমিং পুলের স্থানে। দেখেন সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আমি নিজেও কিন্তু একজন এক মায়ের এক ছেলে। আমি আপনাদের সবাইকে নিয়ে আজকে এই জায়গাটার মধ্যে আসছি। বিশেষ করে আমিও যেহেতু এক মায়ের এক ছেলে, সেহেতু আমারও ঝুঁকি আছে এই জায়গাটার মধ্যে আসাটা, কিন্তু তারপরে ঝুঁকি মুখি সব ফালাই আমি আসছি আপনাদের সবাইকে নিয়ে নতুন বছরে দুই হাজার চব্বিশ সালের এই স্থানে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সব দেখেন পরিত্যক্ত অবস্থা পড়ে আছে। লোহা, হায় রে লোহা রে লোহা, দেখেন লোহা, খালি লোহা আর লোহা। দেখছেন এখানে আগে যারা আসতো এই সুইমিং পুলে গোসল করতে, তারা এখানে তাদের জামা কাপড় সবকিছু রাখতো, আর এই ছোট ছোট ক্যাবিনগুলির মধ্যে তারা প্রবেশ করে আপনার জামা কাপড় চেঞ্জ করতো, নারী পুরুষ সবাই এগুলির মধ্যে জামা কাপড় চেঞ্জ করে তারা দামি দামি জিনিসপত্র, মোবাইল থেকে শুরু করে জামা কাপড় সব এখানে রেখে দিত। এই ভিতরে দেখেন, আউযুবিল্লাহ, এই ভিতরে রেখে দিয়ে এভাবে রেখা। এখানে আগে তালা ছিল, এই যে এই যে তালা দেখছেন, এই তালার মধ্যে চাবিও এখানে থাকতো, চাবি তারা লক করে যাইতো গোসল করতে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি যতটুকু জানতে পারছি, শেষবার দুই হাজার এক সালে এখানে আপনার মারা গেছে একটা ছেলে, তারপরে থেকে এটা বন্ধ করে দিয়েছে। দুই হাজার এক সাল হতে এটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আউযুবিল্লাহ মিনাশ শাইতান। এই দেন কালো জাদুরও কিন্তু এখানে পূজা করা হয়, দেখছেন? দেখেন কালো জাদুরও কিন্তু পূজা করা হয়, দেখছেন? ছাই সবকিছু এখানে দেখছেন, আগুন ধরায় কিন্তু এখানে। যারা কালো জাদু ব্ল্যাক ম্যাজিশিয়ান আছে, যারা এই দেখেন যারা কালো জাদুকর আছে, তারা কিন্তু এখানে আপনার পূজা করে।
আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জানি না আমার সাথে কিছু ঘটবে কি ঘটবে না এখানে, কিন্তু বড় কথা হইতেছে এখানে অনেক মানুষ মারা গেছে, বিশেষ করে বাচ্চা, অনেক বাচ্চা কিন্তু এখানে মারা গেছে এই জায়গার মধ্যে সাঁতার কাটতে আইসা। মনে করেন আপনি আপনার সন্তানকে নিয়ে, ভাই বোন, ছোট ছোট ভাই বোনকে নিয়ে আসছেন এখানে গোসল করতে, কিন্তু তাকে নিয়ে আর ফেরত যেতে পারলেন না, কেমন লাগবে বলেন? এই দেখেন সুইমিং পুল, দেখেন, হাই হাই গো কি বড়। এই পাশেও একটা সুইমিং পুল, আল্লাহ কি বিশাল বড়, দেখেন বিশাল বড়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হাই হাই গো, হাই হাই কি বিশাল বড়, দেখেন কি সুন্দর, ওয়াও কি সুন্দর। এই পাশে কি এগুলি? হ্যাঁ, এখান দিয়ে হয়তো বা পানি উঠানো হইতো। কি সুন্দর, কিন্তু এত সুন্দর সুইমিং পুলটা এভাবেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, দেখছেন? এটাকে কি বলে বাংলাদেশে, পিছলা নাকি কি বলে, দেখেন এটাও পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আমার এটা দেখা লোভ লাগছে, বুঝছেন? আমার হাতে হাত জুতা, হাত মোজা আছে, মানে আর কি। আমি একটু উপরে উঠতেছি আপনাদের সবাইকে নিয়ে। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, আহ বিসমিল্লাহ। দেখেন এই সেই সুইমিং পুল যেখানে অনেক বাচ্চা মারা গেছে, অনেক বাচ্চা, এক মায়ের এক সন্তান যারা ছিল। আহ আহ ওরে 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 রে ওরে রে, এ দেখেন বাচ্চারা এভাবে নামতো, এখানে পানি থাকে ছিল আগে, এই পানির মধ্যে নেমে গোসল করতো। কিন্তু উহ অনেক বাচ্চা এখানে মারা গেছে। মনে করেন পানির মধ্যে যখন সেই বাচ্চাদের, অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু যখন সেই বাচ্চাদের উঠানো হইতো না, শরীরের মধ্যে কোনো রক্ত ছিল না, রক্তহীন, মানে বাচ্চাগুলো যতগুলি লাশ পাইছে এখানে একটা শরীরের রক্ত ছিল না, বুঝছেন? বেশি না, বাচ্চা এখানে গোসল করতেছে, মা বাবা হয়তো উপরে বা কোথাও গেছে, অন্যান্য বাচ্চাদের সাথে গোসল করতেছে, হঠাৎ করে নাই, বাচ্চা পানির নিচে। দুই মিনিট, বেশি না, দুই মিনিটের মধ্যে, দুই তিন মিনিটের মধ্যে বাচ্চা মারা যেত এখানে। এই হাল্লা গো কি অবস্থা, দেখেন কি সুন্দর, কি সুন্দর, তাই না বলেন? কি সুন্দর, কত সুন্দর, দেখছেন?
হাই হাই গো, কি সুন্দর সুইমিং পুলটা এইভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, এটা মানে বিশ্বাসযোগ্য বলেন? হ্যাঁ, আর আমাদের বাংলাদেশে ভালো একটা সুইমিং পুল নাই, আর এই ইউরোপের মধ্যে সুইমিং পুল এই পরিত্যক্ত, যেখানে মারামুরা যায়, সেখানে দেখেন এভাবে পরিত্যক্ত ফালায় রাখে। যে সুইমিং পুলে এই ঘটনাগুলি ঘটে, মারা যাওয়ার মতো ঘটনা ঘটে, সেখানে এইভাবে ফালায় রেখা দেয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কি সুন্দর সুইমিং পুল, হ্যাঁ দেখেছেন কত সুন্দর। কিন্তু যারা এর বাস্তবতাটা জানে, রিয়েলিটিটা জানে, তারাই জানে এই সুইমিং পুলটার কি অবস্থা, কেন এই সুইমিং পুলটা এভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। যারা জানে, আরে কি খারাপ, আমার খারাপ লাগতেছে এখানে আইসা যে কত বাচ্চা এখানে মারা গেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এ বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। দেখেন অনেকে বলে এই মিটার লোহার কাছে গেলে নাকি অ্যালার্ম দেয়। দেখেন, দেখছেন, এই মিটার নাকি লোহার কাছে গেলে অ্যালার্ম দেয়, অনেকে বলেন। দয়া করে এরকম একটা মিটার কিনবেন, বাংলাদেশি টাকায় তেরো চোদ্দ হাজার টাকা পড়বে এই মিটারটা, কিনে পরে যাবেন। আউযুবিল্লাহ হিমিনাশ শাইতানির রাজিম। এই কি শব্দ দিলেন থেকে? হ্যাঁ, কিসের শব্দ দিল? মনে হলো কেউ আসছে এটার ভিতরে। হ্যালো হ্যালো, এই কে এখানে? কেউ এখানে কি কোনো আত্মা বা জিন আছে? যদি থাকে আমার এই মিটারের মধ্যে সাড়া দেওয়ার জন্য অনুরোধ করতেছি। এখানে কি কোনো আত্মা বা জিন আছে? আল্লাহু আকবার। আবার সাড়া দিয়ে আমাকে জানাও বা জানান, এখানে কি কোনো আত্মা বা জিন আছে? আল্লাহু আকবার। আচ্ছা, আমি কোনো ক্ষতি করতে আসি নাই, কিছুই করতে আসি নাই, আমি শুধুমাত্র জানতে চাই এখানে যে বাচ্চারা মারা গেছে তাদের আত্মা কি এখানে আছে, উপস্থিত আছে? থাকলে আমাকে যে কোনো ভাবে হোক, মানে এখানে যারা যে বাচ্চাগুলি মারা গেছে তারা এখানে আছে। আল্লাহু আকবার। তাইলে আমাকে যে কোনো ভাবে হোক, মিটার ছাড়া যে কোনো ভাবে হোক, একবার মিটারে না মিটারে না, যে কোনো ভাবে হোক সাড়া দেওয়া হোক। আমি এক থেকে দশ গুনবো, আমাকে কি সাড়া দিতে পারবে? এখানে যদি কোনো আত্মা থেকে থাকে আমাকে কি সাড়া দিতে পারবেন?
আচ্ছা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই, এই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইটা কি আপনি ছিলেন? আপনি কি ছিলেন? এই এই মাত্র যে ঢিলটা ফেললেন, এটা কি আপনি ছিলেন? আল্লাহু আকবার। এই ওই চল চল লাগবো না, লাগবো না, লাগবো না, লাগবো না, লাগবো না, লাগবো না, লাগবো না। আমি বুঝছি, আমি বুঝছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আল্লাহ, আল্লাহ গো, ওরে আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জিন জাতি এই অন্ধকারের মধ্যে কিন্তু থাকে। আল্লাহু আকবার। এই জিন জাতি কিন্তু এই অন্ধকারের ভিতরেই থাকে। আল্লাহু আকবার। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ, সিরিয়াসলি ভাই, আমি মাত্র আবার আমার কিছু বলার নাই। আল্লাহু আকবার। কেমনে কি, কেমনে কি, আমার কিছুই বলার নাই আর। আমার শরীরের সব, আমার যত শক্তি ছিল শরীরে, আমি ওইটার ভিতরে ঢুকে না আমার সব শরীরের সকল শক্তি শেষ হয়ে গেছে। আমি যাই না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি জানি না, আপনারা নিজে প্রমাণ পাইলেন সে অন্ধকারের মধ্যে আমি ঢুকার পরে কিভাবে অ্যালার্ট দিতেছিল। আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, পুরাটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। দেখছেন কেমনে সম্ভব এগুলি, কেমনে সম্ভব? এবং আমারে আমি জিজ্ঞাসা করছি এখানে যে বাচ্চারা মারা গেছে তাদের আত্মা কি এখানে নাকি? এবং আমি সারা মিটারে সারা আসছে যে হ্যাঁ, কেমনে সম্ভব? দেখেন কি বিরাট বড়, কি বিশাল বড়, সম্পূর্ণটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আল্লাহু আকবার। পারবেন কেউ এখানে এসা সাঁতার কাটতে? যদি কখনো এইটা অনেক সময় পানি পানি আস পানি পড়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘটনা কি?
আল্লাহু আকবার, কি হলো এটা আমি জানি না। এখানে দেখেন আগে যারা সাঁতার কাটতো, বড় বড় মানুষ এখানে ঝাঁপ দিত পানির মধ্যে, ঝাঁপ দিয়া সাঁতার কাটতো। কি বিশাল সুন্দর। এই দেখেন এখানে অনেক বাচ্চা মারা গেছে, বুঝছেন? এবং যারা সেই বাচ্চাদের কোনো বা যারা এখানে ডুবছে, কিছু কিছু বাচ্চাকে উদ্ধার করতে পারছিল, কিন্তু ম্যাক্সিমাম বাচ্চাকে আর পারে না উদ্ধার করতে, বুঝছেন, মারা গেছে। কি গভীর দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কি সুন্দর, কি সুন্দর দেখেন সুইমিং পুলটা। এখানে এক মায়ের এক সন্তান যারা ছিল, ছেলে মেয়ে যেই হোক না কেন, এখানে মারা গেছিল ডুবে পানির মধ্যে। এরপরের থেকে এই সুইমিং পুলটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আমার খারাপ লাগতেছে এখানে আইসা। আর সেখানে আমি জানি না এটা কি ছিল। আমি বলছিলাম যে আমাকে যে কোনো ভাবে হোক একবার সাড়া দেওয়া হোক, ঠিক তখনই ঢিল পড়ছে আমার পিছন থেকে, যদি কেউ কোনো কিছু ফালাই দেয় না। আউযুবিল্লাহ, আল্লাহু আকবার, উফ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বের হয়ে যেতেছি এখান থেকে এখন, আমি বের হয়ে যেতেছি। আমার উদ্দেশ্য ছিল আপনাদের দেখানোর, আমি দেখাইছি। আল্লাহু আকবার, আমার জন্য দোয়া করবেন। আমি বের হয়ে যেতেছি এখন। আল্লাহু আকবার। দেখেন চারিদিকে পাহাড় পাহাড় পাহাড়, পাহাড়ের মাঝখানেই এই সুইমিং পুলটা অবস্থিত। ভালো থাকবেন সবাই, আমার আর কিচ্ছু বলার নাই। আচ্ছা এটা কি, আমার যাইতে মন চাইতেছে না কেন জানি হঠাৎ করে এখন এই জায়গা থেকে। এইটা কি আমি একটু দেখি তো আপনাদের নিয়ে। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কিছু নাই কিন্তু, দেখেন কেমনে বাড়তেছে। এই দেখেন, আমি বুঝলাম না শালা আমার লগা এগুলি কি হইতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহারে আহা, দেখেন কি সুন্দর, কি বিশাল বড়। যদি যদি কারো সাহস থাকে এই সুইমিং পুলে গোসল করার একা, কোনো এক মায়ের এক ছেলের, দয়া করে আমাকে জানাবেন, আমি আপনাকে দুই লক্ষ টাকা দিব যে সাহস করে এখানে এই সুইমিং পুলে গো। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমার সাথে আছে। এই এই দেখেন আমার সাথে আছে, আমার সাথে কিছু আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার জন্য দোয়া করবেন, আর যার সাহস আছে এখানে গোসল করার আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি জায়গা, আমি বেড়ে যেতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।